তিরিশ
তিরিশের কাছাকাছি ছিল। তাহলে তো আপনার যুদ্ধ করার কথা ছিল।
হ্যাঁ, আমরা তো বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই নেই জ্বরে, কারণ আমরা
কেন করেননি? কেন করেননি চাচা? মানে ভয় পাইছিলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন চাচা?
আমি
হ্যাঁ, সামনে যাবেন? কি করেন?
আমি ওই টুকটাক কাম করি।
টুকটাক কাজ করেন? গার গেঞ্জিটা তো ছিঁড়ে গেছে চাচা।
হ্যাঁ,
হ্যাঁ, গার গেঞ্জিটা ছিঁড়ে গেছে, লুঙ্গিটা অনেক পুরান। সকালে কিছু খাইছেন? খাইছেন? আজকে কত তারিখ চাচা?
ষোলো।
ষোলো তারিখ। আচ্ছা, কোন মাসের ষোলো তারিখ?
এখন আমি বাবা অত পেঁয়াজ বুঝি না, ডিসেম্বর মাস কয়
ডিসেম্বর মাস বলে। তা আমি তো জানি ডিসেম্বর মাসের ষোলো তারিখে কি দিবস বলেন? যদি বলতে পারেন আপনার জন্য পুরস্কার আছে। যে ষোলো ডিসেম্বরে কি হয়েছে?
বিজয় দিবস, বিজয় দিবস, ওই দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ, বিজয় দিবস। কেন এটাকে বিজয় দিবস বলা হয়? হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে। ও, এই ষোলো ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছে না?
হ্যাঁ
আপনি শিওর? শিওর তো?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তা প্রথম তো বললেন যে ষোলো তারিখ কি হয় আমি জানি না। আপনি যদি করছেন ঠিক মতো দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে। কেন আমরা এই ষোলো ডিসেম্বর পালন করি এবং কেন এই ষোলো ডিসেম্বর বলা হয়?
এটা দেশ স্বাধীন হয়েছে এই জন্যে।
দেশ স্বাধীন করছে। আপনি কি স্বাধীন দেখছেন চাচা?
হ্যাঁ, স্বাধীন দেখছি।
স্বাধীন দেখছেন?
এখানে আমি আমার ভালো মন্দ সব।
ভালো মন্দ বুঝেন না?
হ্যাঁ,
তাহলে নিশ্চয়ই আপনার আব্বু বা আপনার চাচারা যুদ্ধ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরা ছিল না, মারা গেছিল না?
হ্যাঁ, মারা গেছে
স্বাধীনের বছর আপনার কত বছর বয়স ছিল?
ধরেন তিরিশ তিরিশ।
তিরিশের কাছাকাছি ছিল। তাহলে তো আপনার যুদ্ধ করার কথা ছিল।
হ্যাঁ, আমরা তো বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই নেই জ্বরে, কারণ আমরা তো দেশ আনলাম এখানে
কেন করেননি? কেন করেননি চাচা? মানে ভয় পাইছিলেন? মানে দেশে ছিলেন? দেশে বাড়ি কোথায়?
পটুয়াখালী
পটুয়াখালী না বরিশাল?
বরিশাল।
ছেলে মেয়ে আছে কজন?
আচ্ছা, এক ছেলে, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ছেলেরা বিয়ে করেছে?
হ্যাঁ,
বিয়ে করছে? দোনো ছেলে বিয়ে করছে?
দোনো ছেলে করাইছি, বড় ছেলের বউ নাই,
ছেলেরা বউ নাই না? আরে আপনার সাথেই থাকে?
ছোট ঘরে। হ্যাঁ, আমার বাড়ি।
থাকেন কোথায়?
আমি যাই ঢাকা ম্যাচ কলোনি।
ঢাকা মেস কলোনি থাকেন। আজকে যে আমার সাথে দেখা হইলো, কোশ্চেনের উত্তর দিলেন, আপনার জন্য তো পুরস্কার আছে চাচা।
কম বাবা, আমার কথা হচ্ছে কি, আমি ওই পেঁচকি মেজকি নেই।
আজকে ভালো মন্দ কিছু খাইছেন? কতদিন হয়েছে গরু মাংস খান না?
আমরা তো বাবা হলেন
সত্য কথা বলবেন, সত্য কথার মান নেই,
না বাজান, আমরা কিনতে পারি না, কিনতে পারি না।
কিনতে পারেন না।
যদিও মন চায় আধা কেজি
তা এই যে আজকে ষোলো, আজকে আর ষোলো ডিসেম্বর, আজকে উপলক্ষে যদি মাংস কিনে একটা মুরগি কিনে খেতে পারেন বা গরুর মাংস কিনে খেতে পারেন, ভালো লাগবে?
হ্যাঁ, তো ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, তাহলে আজকে একটা লটারি পাচ্ছেন, মানে করছেন, উত্তর দিচ্ছেন, আপনি জিতছেন, একজন আপনার জন্য পুরস্কার আছে। আজকে ওই টাকাতে বাসায় নিয়ে গরুর মাংস কিনবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে নিয়ে খাবেন। হ্যাঁ, নেন। এটা কি স্বাধীনতার পতাকা?
আর এই যে অনেকদিন হয়েছে গরুর মাংস খান না, এই যে কোশ্চেনের উত্তর দিছেন যে কবে দেশ স্বাধীন হয়েছে, ষোলোই ডিসেম্বর, তাই না? এই যে আপনার পুরস্কার। আজকে কি কাম খুঁজে পেয়েছিলেন? পাননি বোধহয়। আজকে কাজ করছেন?
কাজ করি আমি এই নেই, এই ঘুষির কাম করি।
আজকে এনে করেন বসে কাম করেন।
হ্যাঁ, ঘুষি নাই না, আজ মাল নাই।
আজকে কাজ হয় না? আহারে মাল নাই। কত হয় হাজিরা? কত পাইতেন?
হাজরা চুক্তি করি চল্লিশ টাকা বস্তা।
চল্লিশ টাকা। কত হইতো সারাদিনে?
ধরেন আমি সারাদিন করি না বাবা, আমার তো বয়স্ক মানুষ, আমি এক দুহর করি, ওই ছয় বস্তা সাত বস্তা চালি, চল্লিশ টাকা বস্তা ওইতে যাওয়া হয়, ওদিক দিয়ে নিজে নিজে চলে।
বয়স হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তিনশো দুইশো যা হয় না। তো যাই হোক চাচা, আজকে কেমন লাগতেছে অনুভূতিটা?
ভালো ভালো লাগে
হ্যাঁ ভালো লাগতেছে? কোশ্চেনের উত্তর দিলেন, নিলেন, কিন্তু যুদ্ধ করলেন না, দুঃখ লাগলো যে যুদ্ধের সময় আপনার বয়স তিরিশ বছর ছিল, আপনি যুদ্ধ করেননি, এই জন্য খুব খারাপ লাগলো।
না বাবা, আমি যে হকালাইলি কথা কইছি।
যাই হোক, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ভালো।